আসসালামু আলাইকুম। এখন এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখব রোদ উঠেছে, আর কিছুক্ষণ পরই দেখব যে বৃষ্টি শুরু হয়ে গেছে। কারণ এটাই হচ্ছে বর্ষাকাল। আজকেও এরকম একটা বর্ষাকালের ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই প্রত্যেককে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সেদিন ছিল বৃষ্টি ভেজা একটা সকালের ভিডিও। আর এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি মানে তো একটু ভাজা পোড়া রাখবেই, তাই না? বৃষ্টির দিনে তাই আমরা একটু মুড়ি মাখার আয়োজন করতেছিলাম অফিসে সবাই মিলে। এখানে কিছু ছোলা আর মুড়ি, তার সঙ্গে ছিল কিছু কলা, আনকমন আইটেম। যাই হোক, অনেক মজার হয়েছিল খাবারটা। আমরা মুড়িটা মেখে নিয়ে এখন যে যার প্লেটে সার্ভ করে নিচ্ছি, কারণ এই মুড়ি মাখা দিয়ে আজকে আমরা আমাদের সকালের নাস্তাটা করতেছি। কারণ আমরা অফিসে বসে হালকা পাতলা নাস্তা করি, তার সঙ্গে চা খাই, 1-2 কাপ চা আমাদের হয়ে যায়। আর এই যে দেখেন এখানে আমাদের যে কাজের মেয়েটা রয়েছে সে হচ্ছে এখানে খুব সুন্দর করে সার্ভ করে দিচ্ছে। মুড়ি মাখা এমন একটা খাবার সবারই পছন্দ, তাই না? ঝালমুড়ি বলেন আর মুড়ি বলেন, সেটা কিন্তু কম বেশি আমরা সবাই খুব বেশি পছন্দ করি। আর মেয়ে মানুষ মানেই হচ্ছে ঝালমুড়ি প্রিয়। আর বৃষ্টির দিনে এরকম একটু ঝালমুড়ি, একটু চানাচুর মাখা, তারপরে হচ্ছে কিছু ভাজা পোড়া আইটেম যেমন পেঁয়াজু, বেগুনি, এই ধরনের আইটেম থাকলে কিন্তু অনেক বেশি কিন্তু ভালো লাগে, তাই না? আর এখানে বুটটার মধ্যে একটু ঝাল ছিল, তাই আমরা আবার অপশন হিসাবে একটু হচ্ছে কলা দিয়েছিলাম কেটে। এটা হচ্ছে আনকমন ছিল, যাতে ঝাল মিষ্টি দুটাই লাগে। আর এখানে দেখেন আমরা সবাই মিলে একে একে খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমি যে বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখি হালকা পাতলা কাজ জমেছিল আমার, কারণ গতদিন কিছু মেহমান এসেছিল। তার জন্য যে সকল থালা বাসন আমি বের করেছিলাম সেগুলো আগে আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম যাতে পানি ঝরে যায়। পানি তো অলরেডি ঝরে গিয়েছে। এখন আমি এই থালা বাসনগুলোকে হালকা করে মুছে নিব, কারণ থালা বাসনের মধ্যে যদি একটু পানি থাকে ওই পানিটার কারণেই দেখবেন যে থালা বাসনটা নষ্ট হওয়ার উপক্রম শুরু হয়ে গেছে। তাই সবসময় আমি এই কাজটাই করি যে থালা বাসন যখন তুলে রাখবো তখন কিন্তু আমি হালকা করে মুছে নেই, টিস্যু পেপার দিয়ে বা হচ্ছে শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিলেই দেখবেন খুব সুন্দর থাকবে থালা বাসনটা। গতদিন আমার বাবার বাসা থেকে কিছু মেহমান এসেছিল, আমার নানার বাড়ি থেকে। আমার নানি, আমার মামা, মামি, মামাতো ভাই বোনেরা সকলে আমাদের বাসায় ইনভাইটেড ছিল, কারণ আমার তো শ্বশুর অসুস্থ সবাই জানেন, সেই শ্বশুরকে দেখার জন্য এসেছিল। তারা যেহেতু আসতেছে তাই ভাবলাম যে তাদের জন্য হালকা পাতলা কিছু আয়োজন করি, কারণ তারা তো আর সবসময় আসে না আমার বাসায়, আর তাদেরকে ইনভাইট করলেও কিন্তু তারা আসতে পারে না, তারা প্রত্যেকেই প্রত্যেকের কাজে ব্যস্ত থাকে। তাই তাদের সেই আসার উদ্দেশ্যকে কেন্দ্র করে আমি কিছু আয়োজন করেছিলাম। সেই প্লেট বাটিগুলো আমি এখন হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি এবং হচ্ছে এগুলো তুলে রাখবো।
কারণ একটা বাসায় একটা অতিরিক্ত মানুষ আসলেই কিন্তু কিছু থালা বাসন, তারপরে হচ্ছে সব কিছু বের হবেই, কিন্তু এটা মাস্ট। কারণ সব সময় তো আর আমরা হচ্ছে অতিরিক্ত জিনিসপত্র বের করে রাখি না, আর অতিরিক্ত জিনিসপত্র বের করে রাখলে দেখা যায় কখন কোনটা ভেঙে পড়ে যাবে, ভেঙে পড়ে হচ্ছে হাত থেকে নষ্ট হয়ে যাবে। তাই আমার যেটা প্রয়োজন আর কি, যতটুকু প্রয়োজন আমি ততটুকু হচ্ছে থালা বাসন বাহিরে রাখি। যেহেতু আমার বাসায় ছোট ছোট অনেক বাচ্চা রয়েছে, তাদের একটা হচ্ছে বিষয় রয়েছে, তারা যেটাই পাবে সেটাই ধরবে এবং হচ্ছে দেখা যাবে যে অটোমেটিক আমার ভালো জিনিসও ভেঙে দিচ্ছে, নতুন জিনিসও ভেঙে দিচ্ছে, পুরাতন জিনিসও ভেঙে দিচ্ছে। যাই হোক, আমি হচ্ছে থালা বাসনগুলো গুছিয়ে রেখে এই যে এখানে মানি প্লান্টের গাছটাকে একটু হচ্ছে পানি দিয়েছিলাম, সেটাকে হচ্ছে ঠিক করে জায়গা জিনিস জায়গায় রেখে দিলাম। কারণ মানি প্লান্টের গাছের যত্ন কিন্তু ঠিকমতো করতে হয়। যত্ন যদি আপনি ঠিকমতো করতে না পারেন তাহলে দেখা যাবে যে গাছের পাতাগুলো মরে যাবে বা হচ্ছে পাতাগুলো হচ্ছে কুঁকড়ে যাবে। তাই আমি যতটুকু সম্ভব আমার পক্ষে যতটুকু করা যায় ততটুকুই আমি করি, মানি প্লান্টের যত্ন নিই। সব কাজ শেষ করে আমি চলে এসেছি বিকালবেলা, বিকালের নাস্তা তৈরি করার জন্য। কারণ আজকে হচ্ছে যেহেতু বৃষ্টির একটা দিন, বৃষ্টির দিনে একটু ভাজা পোড়া আইটেম না হলে কেমন হয় বলেন। তাই আমার মাথায় হঠাৎ করে বুদ্ধি এলো যে শুকনো চালের গুঁড়ো আছে, আমার মা নিয়ে এসেছিলো, সেই চালের গুঁড়ো দিয়ে কিছু ঝাল পিঠা বানাই। ঝাল পিঠাটা আবার হচ্ছে আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, সে একদমই মিষ্টি খেতে চায় না, তারপরেও আমার জোড়াজুড়িতে অনেক সময় মিষ্টি খাবারটা খায়। কারণ একটা মানুষ না খেলে কিন্তু খুব মন খারাপ লাগে, আর সেটা যদি হয় কাছের মানুষ, ঘরের মানুষ, তাহলে তো আর কোনো কথাই নেই। তাই তার কথা মাথায় রেখে আমি হচ্ছে এখানে ঝাল পিঠা করে নিচ্ছি। ঝাল পিঠা করার জন্য প্রথমে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তারপরে হচ্ছে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তার সঙ্গে আদা বাটা, রসুন বাটা, আর আমি এখানে মরিচ বাটাও একটু অ্যাড করেছি। সব কিছু দিয়ে পানিটা যখন ফুটে উঠবে দেন দিয়ে দিব চালের গুঁড়া। খুবই সহজ একটা রেসিপি, এটা হচ্ছে যে কেউ অনায়াসে বানাতে পারবেন। আমরা যেরকম করে আর আটার রুটি বানাই, চালের আটার রুটি যেরকম করে খামিরটা তৈরি করি ঠিক সেভাবেই করবেন, কিন্তু এর সঙ্গে এক্সট্রা মশলাগুলো অ্যাড হবে। চালের আটার রুটিতে কিন্তু আমরা কোনো এক্সট্রা মশলা অ্যাড করি না, তাই না? আর এখানে সেই এক্সট্রা মশলাগুলো অ্যাড হবে, যার কারণে এই পিঠাটা অনেক বেশি সুস্বাদু আর ক্রিস্পি হয়। আর আমার বাসায় সবসময় ক্রিস্পি জিনিস একটু বেশি আলাদা কদর পায়, কারণ আমার হাজব্যান্ডের এটা অনেক বেশি পছন্দ, সে অনেক বেশি হচ্ছে মজা করে এই জিনিসটা খায়। তাই আমি তার জন্য মাঝে মাঝে এই ধরনের পিঠা বানাই। আমরা যেহেতু মানুষ অল্প, তাই আমি অল্প পরিমাণে এখানে বানাচ্ছি। 2 কাপ আটার বানিয়েছিলাম, তারপরও আমরা খেয়ে দিয়ে কিন্তু কিছুটা পরিমাণে বেঁচে গিয়েছিল। যেটা বেঁচে যায় সেটা আবার বক্সে করে রেখে দিই, যাতে আমার হাজব্যান্ড রাতের বেলা খেতে পারে। তার আবার রাতে খাওয়ার একটা অভ্যাস রয়েছে, দেখা যায় যে 12টা 1টার দিকে ঘুম থেকে উঠে সে খাবার খোঁজে, সে কি খাবে। তাই আমি একটু হচ্ছে তার জন্য রেখে দিয়েছিলাম যাতে সে রাত 12টা বা 1টার দিকে উঠে খায়।
তাই বলে যে আমার হাজব্যান্ড খুব বেশি খায় তা কিন্তু না, সে অল্পতেই কিন্তু খুব সন্তুষ্ট। আপনারা তার চেহারার দিকে তাকালেই বুঝতে পারবেন সে মাশাআল্লাহ অনেক বেশি শুকনা। যতই খাক না কেন সে কিন্তু পরিশ্রম ভালোই করে, যার কারণে দেখা যায় যে সেই খাবারটা তার শরীরে হচ্ছে বেশি দিন ধরে থাকতে পারে না, মানে আর কি চর্বি যেটা হয় আর কি বলে না ওয়েট গেইন, সেটা হয় না। তার যেরকম চেহারা ছিমছাম তার কিন্তু সেটাই থেকে যায়। সে কিন্তু আমার বিয়ের আগ থেকেই এরকম শুকনা ছিল। বিয়ের পর হঠাৎ করে হচ্ছে কিছুদিন পরেই তার চেহারার চেঞ্জ হয়েছিল, সে একটু হচ্ছে গুলুমুলু হয়েছিল, তার ওয়েট গেইন হয়েছিল। কিন্তু এখন সংসারের চাপে গ্যাড়াকলে পড়ে গেছে বেচারা, তার আর চেহারা এখন আর হয় না। সে যতই খাক না কেন দেখা যায় যে তার চেহারা যেরকম আছে ঠিক সেরকমই থাকে। আর বরাবরই তার একটু খাওয়ার রুচিটা কম। আমি মনে করি যে সে যদি আরেকটু মনোযোগ দিয়ে খাওয়া দাওয়া করতো তাহলে দেখা যেত যে তার চেহারাটা আল্লাহর রহমত অনেক ভালো হতো। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার এখানে পিঠাগুলো হয়ে গেছে। আমি কিন্তু পিঠাগুলো হাত দিয়ে তৈরি করেছি। আপনারা যদি চান তাহলে এগুলো কিন্তু রুটি যেভাবে বেলে সেভাবে বেলেও একটা কুকি কাটারের সাহায্যে কিন্তু আপনারা এগুলো কেটে নিতে পারবেন, তাহলে দেখতে অনেক সুন্দর হবে আর হচ্ছে অনেক সুন্দর একটা শেপ আসবে। কিন্তু আমার হাতে ওই মুহূর্তে আসলে বেশি সময় ছিল না, তাই আমি হাত দিয়ে করে নিয়েছি। তারপরে অনেক সুন্দর কালার এসেছিল। আর খাওয়ার স্বাদের মধ্যে তো আর কোনো পার্থক্য থাকবে না, যেরকম স্বাদ হয়েছে ঠিক সেরকমই হবে। যাই হোক, এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কয়েকটা পিঠা দেখেন কীরকম ক্রিস্পি আর মুসমুসে হয়েছে। আর আমি ওখানে যেহেতু ইন্ডাকশনে করতেছিলাম, হঠাৎ করে কারেন্টটা চলে গিয়েছিল। তারপরে আমি গ্যাসের চুলায় হচ্ছে শিফট হয়েছি। গ্যাসের চুলায় আমি হচ্ছে বাকি রান্নাটা করে নিয়েছি। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাইকে অনেক ধন্যবাদ।